এখন দেশেই চাষ হচ্ছে আফ্রিকা অঞ্চলের জনপ্রিয় খাবার কাসাভা, যা এক প্রকার আলু গাছ। সংশ্লিষ্টরা বলছেন, একসময় শতভাগ আমদানি নির্ভর এই ফসল চাষাবাদ হলে দেশের কৃষিতে যোগ হবে নতুন মাত্রা। এবছর টাঙ্গাইলের 40 হেক্টর জমিতে চাষ হয়েছে এই কাসাভা। কাসাভা চাষ নিয়ে টাঙ্গাইল থেকে আলামিন শোভনের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বাংলাদেশ কৃষি সম্প্রসারণ বিভাগের কন্দাল ফসল প্রকল্পের আওতায় টাঙ্গাইলের মধুপুরের পাহাড়ি অঞ্চলে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে ভিনদেশি কাসাভা বা সিমলাই আলু, যা দেখতে অনেকটা শিমুল গাছের মতো। তাই অনেকের কাছে এটি সিমলাই আলু নামে পরিচিত। অধিক পুষ্টিগুণে ভরা কাসাভা রয়েছে হরেক রকম ব্যবহার। একদিকে যেমন ভাত ও আলুর বিকল্প হিসেবে খাওয়া যায়, তেমনি এই আলুর আটা দিয়ে রুটি, চিপস, বার্লি ও সাবুদানাও বানানো হয়। কৃষি বিভাগের প্রচেষ্টায় বাংলাদেশের কিছু এলাকায় এর বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে। উৎপাদন খরচ কম এবং অধিক ফলন, দাম বেশি হওয়ায় কৃষকরা দেখছেন সম্ভাবনার অপার হাতছানি।
এই আলু আবাদ করে আমাদের এলাকার কৃষকরা ভালো লাভবান হচ্ছে।
গাছের অবস্থা ভালো, আশা করি ভালো ফলন পাবো।
মধুপুর কৃষি অফিসারের অনুদানে এখন এই আঙ্গরে এই জায়গায় কৃষকের বড় লাভবান হয়েছে।
এগুলি সিদ্ধ করে খাওয়া যায়, সবজি তরকারি মাছ দিয়েও খাওয়া যায়।
ঔষধ শিল্পের কাঁচামাল সহ পোশাক শিল্পে কাপড়ের মার হিসেবেও ব্যবহার হওয়া এ পণ্যটি একসময় শতভাগ আমদানি নির্ভর হলেও এখন কাসাভা চাষ হচ্ছে দেশেই। এবছর 40 হেক্টর জমিতে চাষ হয়েছে কাসাভা, যেখান থেকে মিলবে 930 মেট্রিক টন কাসাভা।
কাঁচাবার প্রদর্শনী কৃষককে প্রশিক্ষণের মাধ্যমে সম্প্রসারণ করে যাচ্ছি। মধুপুর উপজেলায় আমাদের এবছর কন্দা জাতীয় ফসলে 616 হেক্টর জমিতে চাষ হয়েছে। আমরা আশা করতেছি এবছর 930 মেট্রিক টনের মতন কাঁচাবা পাবো।
কৃষি বিভাগের হাত ধরে আধুনিক ও প্রযুক্তি নির্ভর কৃষি এগিয়ে যাচ্ছে। নানান ফল ফসলের উৎপাদন সক্ষমতা বাড়ছে দিন দিন। আগামীতে কাসাভা উৎপাদনে বাড়বে সক্ষমতা, কমবে আমদানি নির্ভরতা। কৃষি অর্থনীতিতে যুক্ত হবে কাসাভা বা সিমলাই আলুর নাম, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।